এই ইয়াসিন মাহমুদ, কামরুল হাসান, এই দুইজন অপসাংবাদিকতার কারণে আজকে আমি সামাজিকভাবে, সাংগঠনিকভাবে লজ্জিত। তাদের এই অপনিউজের জন্য। তারা মূলত আওয়ামী ফ্যাসিস্টের দালাল, দোসর। আমাদের বিএনপির মান ক্ষুণ্ণ করার জন্য এক একবার এক একজনের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচার করে। এর তীব্র নিন্দা জানাই আপনাদের মাধ্যমে। এবং একটি মামলা করেছি আদালতে পর্নোগ্রাফি আইনে তাদের বিরুদ্ধে, এবং এই বিচারের দাবিতে আমি আজকে এই মানববন্ধন করেছি। তাদের সর্বোচ্চ বিচার চাই আমি। যদি এই অপসাংবাদিকতা চলতে থাকে, তাহলে আমাদের এইভাবে চলা বা এইভাবে থাকা আমাদের সম্ভব না। তাই আজকে এই প্রতিবাদ। পর্নোগ্রাফি আইনে যে সে ইয়ে করছে, অন্য একটা ওই ছবির মধ্যে, একটা মহিলার ছবির মধ্যে আমার ছবিটা এডিটিং করে লাগিয়েছে, লাগিয়ে সে এটা প্রচার করেছে। এবং চাঁদাবাজ, আমি বুধন্তি বা আশেপাশে বাজার থেকে, দোকানপাট থেকে চাঁদাবাজি করি, এই সংবাদ প্রচার করেছে। তার তীব্র নিন্দা জানাই। সাংবাদিক ভাইয়েরা আমার, আপনারা ঘরে ঘরে, দরজায় দরজায় জিজ্ঞাসা করতে পারেন, দোকানপাটে জিজ্ঞাসা করতে পারেন। তার যদি ছিটাফোঁটা আমার গায়ে থাকে, তাহলে আপনারা তার বিরুদ্ধেও লিখবেন।
বিএনপির সাংগঠনিক সম্পাদক মুজাহিদুর রহমান সোহেল কাকার বিরুদ্ধে অপসাংবাদিকতা বিরুদ্ধে যে একজন সাংবাদিক মিথ্যা তথ্য দিয়ে, মিথ্যা বানোয়াট তথ্য দিয়ে একজন এই বুধন্তি ইউনিয়ন বিএনপির সম্মানিত ব্যক্তিকে মান ক্ষুণ্ণ করার প্রতিবাদে আজকে বুধন্তি ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন ও সাধারণ জনগণকে নিয়ে আজকে আমরা এই মানববন্ধন অংশগ্রহণ করেছি। আমাদের এই অংশগ্রহণের মূল কথা হচ্ছে যে বর্তমানে যে অপসাংবাদিকতা শুরু হয়েছে, এই অপসাংবাদিকতা থেকে জনগণ রেহাই যেন পায়, এই অপসাংবাদিকতা যেন বন্ধ হয় এবং আমরা এই অপসাংবাদিকতার বিরুদ্ধে যে বাদী যিনি ভুক্তভোগী, তিনি একটি মামলা করেছেন, সেই মামলাটি যেন পুলিশ প্রশাসন এবং যারা সুস্থ ধারার সাংবাদিক, ওনাদের কাছে আমাদের আকুল আবেদন, আপনারা এই বিষয়গুলো সমাজে এবং এই জনগণের কাছে তুলে ধরবেন।
একটি মিথ্যা আইমি দিয়ে একটা ফেক একটি মাথা লাগিয়ে উনার সম্মান হানি করার জন্য একটা কুচক্র মহল উনার বিরুদ্ধে একটি ভুয়া নিউজ করেছে, যে নিউজের দ্বারা উনি ব্যক্তিগতভাবে অসম্মানিত হয়েছেন, ওনার সম্মানের প্রতি, ওনার সম্মানের মধ্যে আঘাত এনেছে। আমরা ওই হলুদ সাংবাদিকের বিরুদ্ধে আজকের এই মানববন্ধন, যে নিউজ করেছে, এই নিউজের বিরুদ্ধে আমরা দলীয় সংগঠনের সকলের সিদ্ধান্তক্রমে আমরা একটি মামলা করেছি। আজকে যারা এখানে মিডিয়া, সকল মিডিয়া উপস্থিত আছেন, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, এই মিথ্যা সাংবাদিকের বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলবেন এবং প্রশাসনেরও দৃষ্টি আকর্ষণ করছি, আমরা যে মামলাটা করেছি সে মামলাটা যেন অতি দ্রুত এফআইআর হয় এবং এই হলুদ সাংবাদিক যেন দ্রুত গ্রেপ্তার হয়।
বিরুদ্ধে একটি অশ্লীল ভিডিও এটাতে আপলোড দেয়, আপলোড দেওয়ার মাধ্যমে সোহেল ভাইয়ের যে মান সম্মান ক্ষুণ্ণ হয়েছে, তারই প্রতিবাদে আজকের এই প্রতিবাদ সমাবেশ, এই প্রতিবাদ মানববন্ধন। আমরা এই বুধন্তি ইউনিয়ন বিএনপি, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল এবং বুধন্তি গ্রামের স্থানীয় বাসিন্দারা যারা আছেন সবাই মিলে আজকের এই সংবাদ সম্মেলন।
আর যারা সাংবাদিকতার নামে অপপ্রচার বিভিন্ন মিডিয়াতে বিভিন্ন লোকের মানহানি করেন, এই কারণে আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করি, এগুলোর থেকে আপনারা বিরত হন।